পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। আমাদের শপে কিন্তু হিউজ সুন্দর একটা ডিজাইন, ডেলিভারি চার্জ নেই, হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। বুটিক্সের কিছু ড্রেস দেখাবো আমি মুক্তার ভেজ। আজকে হচ্ছে নতুন নতুন কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা 78 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান। আর ভিডিওর মধ্যে যে প্রাইসটা বলবো এটা কিন্তু খুচরা প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য 78 নাম্বারও কথা বলে নিতে পারেন, অথবা স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বারে আরও বাকি যে দুইটা নাম্বার থাকবে ওই দুইটা নাম্বারে কথা বলে নিতে পারেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি একটা কালারফুল ডিজাইনের মধ্যে মেজেন্টা, এবং দেখেন চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে একেবারে ডিফারেন্ট কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক চমৎকার, ডিজাইনগুলো থাকবে ইউনিক, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয় ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইন, গোলগোলা দিয়ে সুন্দর করে ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ, ডলার ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। কালারটা দেখেন অনেক চমৎকার। বেশ, এই সমস্ত ডিজাইনিং কিন্তু হচ্ছে আশেপাশে পেয়ে যাবেন, 1 থেকে 1.5 মাসে কিন্তু অন্যান্য দোকানে পেয়ে যাবেন। মানে ওটা হচ্ছে কপি ডিজাইন। আমাদের ডিজাইন দিয়ে কিন্তু ওরা অন্যান্য ডিজাইন তৈরি করে বা অন্যান্য ডিজাইন অন্যান্য প্রোডাক্ট তৈরি করে থাকে ভিউয়ার্স। এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু আমাদের থেকে বেটার কখনোই দিতে পারবে না, কারণ আমাদের এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। বডির কাপড়, প্যান্টের কাপড় প্রতিটা কিন্তু আমরা 100% কটনটা দিয়ে থাকি এবং দোপাট্টাটা দিয়ে থাকি ভিউয়ার্স 100% মিল ডাইং দোপাট্টা, কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা আমরা সেল করে থাকি না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন টার্সেল করানো নামাজি দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা নামাজি দোপাট্টার মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনগুলোর। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, এটা বাটার কালারও বলতে পারেন, অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু সুইং করানো হচ্ছে, দুই কালার কন্ট্রাস্ট, এগুলো কিন্তু সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে। অনেক চমৎকার একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে কিন্তু একটা ড্রেস তৈরি করানো, অনেক চমৎকার একটা ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো হচ্ছে, স্লিপটাও কিন্তু অনেক চমৎকার। ব্যাক সাইডের প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিপের মধ্যে। সাথে একটা পিস কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডি কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে এই সুন্দর ড্রেসটা। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে সরাসরি আমাদের শপে চলে আসবেন, কারণ আমাদের শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে, সেজন্য আমি বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন ভিউয়ার্স। আর যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা হচ্ছে 78 নাম্বারটাতে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। স্টোরের মধ্যে আবারও রিস্টক করা হয়ে গেছে। বেশ এই সুন্দর এই ডিজাইনটা গোল করাতে সুন্দর করে বাটার ওয়ার্ক করা হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে স্কিন প্রিন্টের উপর সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে। সাথে কিন্তু অ্যাশ কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা মিল রিং দোপাট্টা পাচ্ছেন অনেক চমৎকার সেম বডির কালারে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, গোল গোলা দিয়ে সুন্দর করে বাটন ওয়ার্ক করা হচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে অনেক চমৎকার করে স্ক্রিন প্রিন্টের মধ্যে। দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্ট একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনেক সুন্দর সেম বডি কালারের একটা দোপাট্টা 100% কটনের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1050 টাকা। সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আর ভিউয়ার্স আমরা ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ নেই। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নেই, হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। অথবা সুন্দরবন এসে পরিবহনও নিতে পারবেন, সেক্ষেত্রে 150 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে আগে ভিউয়ার্স। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালার কন্ট্রাস্ট থেকে গলার মধ্যে সুন্দর করে র্যাফেল করানো আছে, পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপর সুন্দর করে সুতোর কাজ থাকবে, ডলার ওয়ার্ক করানো আছে। সেম বডি কালারের একটা দোপাট্টা পাচ্ছেন, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।